আর জি কর কান্ডের প্রতিবাদে বিজেপির চাক্কা জ্যাম। দিল্লি রোড অবরোধ করে বিক্ষোভ দেখালো বিজেপি। রাস্তায় টায়ার জ্বালিয়ে বিক্ষোভ করতে থাকে বিজেপি। পোলবার রাজহাট মোড়ে অবরোধ করে বিজেপি কর্মীরা। প্রায় আধ ঘন্টা ধরে চলে অবরোধ। অবরোধের ফলে দিল্লি রোডে যান চলাচল বন্ধ হয়ে যায়। পোলবার থানার পুলিশ গিয়ে অবরোধকারীদের হটিয়ে অবরোধ তোলেন।
আরে দিকে দিকে ধর্ষণ কিসের স্বার্থে মুখ্যমন্ত্রী জবাব দাও। মহিলাদের নিরাপত্তা গেল কোথায় মুখ্যমন্ত্রী জবাব দাও। মহিলাদের নিরাপত্তা গেল কোথায় মুখ্যমন্ত্রী জবাব দাও। জবাব তোমায় দিতে হবে, জবাব তোমায় দিতে হবে। সেই জবাবের দাবিতে বিজেপির অবরোধ চলছে, চলবে। দাবিতে বিজেপির চাক্কা জ্যাম চলছে, চলবে।
চলছে, চলবে।
সেই জবাবের দাবিতে বিজেপির চাক্কা জ্যাম চলছে, চলবে।
চলছে, চলবে।
ধর্ষণকারী সরকার
আর নেই দরকার,
ধর্ষণকারী সরকার
আর নেই দরকার।
সক্রিয় হয়ে উঠেছেন আটকাবার জন্য, ততটাই যদি সক্রিয় থাকতেন এই আর জি কর কাণ্ডের বিষয়ে, তাহলে হয়তো আজকে আমাদের এভাবে পথে নামতে হতো না। আমরা অবশ্যই আমাদের সকল স্লোগানের মধ্যে একটি স্লোগানও আছে যে পুলিশ তুমি চিন্তা করো, তোমার মেয়েও হচ্ছে বড়। তো সেই জায়গায় দাঁড়িয়ে আমরা মনে করি মানবিক দিক থেকে আপনাদের দর্শকের চামড়া দর্শকের চামড়া ওরে অপদার্থ পুলিশ মন্ত্রী বাংলা থেকে দূর হটো, অপদার্থ মুখ্যমন্ত্রী বাংলা থেকে দূর হটো, আরে দিকে দিকে নারী ধর্ষণ কিসে জবাব তোমায় দিতে হবে।
নেব আমরা, খুলে নেব আমরা, খুলে নেব আমরা। দূর হটো, দূর হটো। দূর হটো, দূর হটো।
সেই জবাবে দিকে দিকে We want justice. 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 Vande Mataram. Vande Mataram. We want justice. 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 Vande Mataram.
বন্দে মাতরম।